ছয় জানুয়ারি বিকেল পাঁচটায় ঐতিহাসিক ঘোষণা, তেরো গ্রেডে অনুমোদিত নবম জাতীয় পে স্কেল, ভাতা, পেনশন ও সুবিধায় বড় পরিবর্তন, জাতির উদ্দেশ্যে অর্থ উপদেষ্টার ভাষণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। ছয় জানুয়ারি বিকেল পাঁচটায় জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হতে যাচ্ছে। এই মুহূর্তটি শুধু একটি প্রশাসনিক ঘোষণা নয়, এটি রাষ্ট্র ও সরকারি কর্মজীবীদের মধ্যে একটি নতুন আস্থার সূচনা। দীর্ঘ প্রতীক্ষা, আলোচনা ও বাস্তবতার নিরিখে অবশেষে অনুমোদন পাচ্ছে নবম জাতীয় পে স্কেল। আজকের এই সিদ্ধান্ত দেশের লক্ষাধিক সরকারি কর্মচারী ও তাদের পরিবারের জীবনে সরাসরি প্রভাব ফেলবে। এই ঘোষণা দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনায় একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবেই বিবেচিত হবে। এই নবম জাতীয় পে স্কেল তেরো গ্রেডের কাঠামোর মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে, যা বর্তমান সময়ের আর্থসামাজিক বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ। মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং দায়িত্বের পরিধি সবকিছু বিবেচনায় রেখেই এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে। এটি কেবল বেতন বৃদ্ধির বিষয় নয়, বরং মর্যাদা ও ন্যায্যতার স্বীকৃতি। কর্মজীবীদের দীর্ঘদিনের দাবি ও প্রত্যাশার বাস্তব রূপ পাচ্ছে এই স্কেল। রাষ্ট্র তার দায়িত্বশীল কর্মশক্তিকে সম্মান জানাতে এই পদক্ষেপ গ্রহণ করেছে। এই ঘোষণার মাধ্যমে শুধু মূল বেতন নয়, বরং ভাতা কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আসছে। চিকিৎসা ভাতা, বাসস্থান সহায়তা, যাতায়াত সুবিধা এবং জীবনযাত্রা ভাতা সবকিছু নতুন করে পর্যালোচনা করা হয়েছে। বর্তমান সময়ের বাস্তব খরচের সাথে সামঞ্জস্য রেখে এসব ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। এর ফলে কর্মচারীরা তাদের দৈনন্দিন ব্যয় নির্বাহে বাস্তব সুবিধা অনুভব করবেন। পারিবারিক কেন্দ্রিক জীবন ব্যবস্থাপনায় এটি একটি বড় স্বস্তি এনে দেবে। পেনশন ব্যবস্থাতেও আনা হচ্ছে কাঠামোগত সংস্কার। যারা সারা জীবন রাষ্ট্রের জন্য কাজ করেছেন, অবসর জীবনে তাদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। নতুন পে স্কেলের সাথে সামঞ্জস্য রেখে পেনশন হিসাব পদ্ধতি হালনাগাদ করা হচ্ছে। অবসরপ্রাপ্ত এবং অবসরপ্রাপ্ত হতে যাওয়া কর্মচারীরা এই পরিবর্তনের সুফল ভোগ করবেন। এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি আস্থার জায়গা তৈরি করবে। কর্মজীবনের পরেও রাষ্ট্র পাশে থাকবে, এই বার্তাই স্পষ্ট করা হচ্ছে। এই সিদ্ধান্ত গ্রহণের পেছনে রয়েছে দীর্ঘ গবেষণা, পরিসংখ্যান বিশ্লেষণ এবং বিভিন্ন অংশীজনের মতামত। অর্থ মন্ত্রণালয়, প্রশাসন এবং সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের সম্মিলিত প্রয়াসে এই কাঠামো তৈরি হয়েছে। অর্থনৈতিক ভারসাম্য বজায় রেখে কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করাই ছিল মূল লক্ষ্য। কোনো তাড়াহুড়ো নয়, বরং দায়িত্বশীল পরিকল্পনার মাধ্যমেই এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। রাষ্ট্রের সামগ্রিক অর্থনীতির উপর প্রভাব বিবেচনায় রেখেই প্রতিটি ধাপ নির্ধারণ করা হয়েছে।
এই পে স্কেল বাস্তবায়নের ফলে কর্মক্ষেত্রে নতুন উদ্দীপনা সৃষ্টি হবে, দায়িত্ব পালনে গতি আসবে, পেশাগত নিষ্ঠা আরও দৃঢ় হবে। একজন কর্মচারী যখন আর্থিকভাবে স্বস্তিতে থাকেন, তখন তার কাজের মানও বাড়ে। এটাই বাস্তবতা। প্রশাসনিক সেবা আরও গতিশীল ও নাগরিক বান্ধব হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। জনগণ এর প্রত্যক্ষ সুফল পাবে উন্নত সেবার মাধ্যমে। রাষ্ট্র ও নাগরিকের সম্পর্ক আরও দৃঢ় হবে। এই ঘোষণার মাধ্যমে সরকার একটি স্পষ্ট বার্তা দিতে চায়, কর্মচারীরা রাষ্ট্রের বোঝা নয়, বরং রাষ্ট্র পরিচালনার মূল শক্তি। তাদের অবদানকে অবমূল্যায়ন নয়, বরং সম্মান জানানোই এই নীতির মূল কথা। দীর্ঘদিন ধরে যে অসন্তোষ এবং অনিশ্চয়তা ছিল, তা দূর করার একটি কার্যকর পদক্ষেপ এটি। এই সিদ্ধান্ত কর্মচারী সমাজে আস্থা ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। একই সঙ্গে প্রশাসনিক কাঠামোতে শৃঙ্খলা ও দায়বদ্ধতা জোরদার হবে। এই পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে ধাপে ধাপে কার্যকর করার সুস্পষ্ট রোড ম্যাপ নির্ধারণ করা হয়েছে। কোন স্তরে কিভাবে প্রয়োগ হবে সে বিষয়ে পরিষ্কার নির্দেশনা থাকবে। যেন কোনো বিভ্রান্তি বা অস্পষ্টতা না থাকে, সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। সকল মন্ত্রণালয় ও দপ্তরকে সমন্বিতভাবে কাজ করতে দেওয়া হবে। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাই হবে বাস্তবায়নের মূল ভিত্তি। এই ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে সরকার ভবিষ্যতের দিকে তাকিয়ে একটি দৃঢ় সিদ্ধান্ত নিচ্ছে। অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মানুষের কল্যাণকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এই পে স্কেল শুধু আজকের জন্য নয়, আগামী দিনের প্রশাসনিক কাঠামোকেও শক্ত ভিত্তি দেবে। কর্মচারীদের জীবনমান উন্নয়নের মাধ্যমে জাতীয় উৎপাদনশীলতাও বাড়বে। এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবেই বিবেচিত হবে। আজকের এই ভাষণের মাধ্যমে জাতির উদ্দেশ্যে একটি স্পষ্ট অঙ্গীকার করা হচ্ছে, রাষ্ট্র তার কর্মজীবীদের পাশে আছে, থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে সবার সহযোগিতা ও দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করা হচ্ছে। পারস্পরিক আস্থা ও সম্মিলিত প্রচেষ্টাই পারে একটি শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলতে। নবম জাতীয় পে স্কেল সেই পথচলার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই নতুন পে স্কেলের মাধ্যমে প্রশাসনিক কাঠামোতে দক্ষতা ও পেশাদারিত্ব আরও গুরুত্ব পাবে। পদোন্নতি, দায়িত্ববন্টন ও কর্মমূল্যায়নের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। কর্মচারীরা এখন আগের চেয়ে বেশি আত্মবিশ্বাস নিয়ে দায়িত্ব পালন করতে পারবেন। স্বচ্ছ ও নিয়মভিত্তিক কাঠামো গড়ে ওঠার ফলে কাজের গতি ও মান দুটোই বাড়বে। এটি প্রশাসনকে আরও আধুনিক ও সময় উপযোগী করে তুলবে।